মুখোশ একদিন খসে পড়বে, আর মুখগুলো কিন্তু ঠিকই থেকে যাবে। আসসালামু আলাইকুম। Magical Foodie and Vlog YouTube and Facebook page থেকে আপনাদের সবাইকে আমার আজকের ছোট্ট একটা ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সো এই তো প্রথমেই সকালবেলার রেগুলার যেটা রুটিন আমাদের গৃহিণীদের সকালের নাস্তা। সো আমাদের বাসায় হচ্ছে পরোটাটা একটা মানে কমন খাবার। সকালে নাস্তায় পরোটা, ডিম, চা, আর মাঝে মাঝে আলু ভাজি, সুজির হালুয়া বা অন্যান্য যদি সবজি থাকে মাঝে মাঝে করা হয়। বাট এই তিনটাই হচ্ছে কমন। বেশিরভাগ সবাই এই নাস্তাটাই পছন্দ করে। আর আমার কাছে সহজও মনে হয় এবং ভালোও লাগে। তো যাই হোক, নাস্তা বানাচ্ছি। নাস্তা বানাতে বানাতে আপনাদের সাথে কিছু কথা বলি। আসলে কথাগুলো আমার না, আমি এই কথাগুলো ফেসবুকে যখন খুব বেশি দেখি তখন আসলে মনে হয় যে আসলে আমারও মনের কথা। কারণ সবাই কিন্তু গুছিয়ে কথা বলতে পারে না বা সবার অতটা সময়ও থাকে না যে বসে বসে ডায়েরিতে মনের কথাগুলো লিখবো। অনেক সময় মনে আসে, বাট বসে লিখার বা ওইভাবে ভাবার চিন্তার সময় হয় না। এটাই হচ্ছে বড় কথা। এত ব্যস্ততা থাকে আমাদের সবার লাইফে, সংসারে একটা সময়। সো যাই হোক, কথাগুলো আর কি, দুনিয়াতে আপনি হচ্ছে যতই ভালো কাজ করেন ভালো হতে পারবেন না সবার কাছে। সবার কাছে যে ভালো হতে চায় সে হচ্ছে সবচেয়ে বড় ধান্দাবাজ। কারণ সবার কাছে ভালো কখনোই একটা মানুষ হতে পারে না। সবার স্বার্থ, সবাইকে খুশি রেখে সবার সাথে তাল মিলিয়ে যে চলে, সবার কথায় যে হ্যাঁ হ্যাঁ করে, সে হচ্ছে বড় ধান্দাবাজ। আপনি দুনিয়া তন্ন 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 করে খুঁজবেন, তারপরেও পাবেন না যে একটা মানুষ, একটা মেয়ে, একটা ছেলের বউ কখনো ভালো হতে পেরেছে বা শ্বশুরবাড়ির মানুষ তার উপর খুবই সন্তুষ্ট। হয়তো একটা সময় ছিল, তারপর যখন আপনি তাদের আপনার সাথে করা অন্যায়গুলোর উত্তর দিচ্ছেন, কথা জবাব দিচ্ছেন, তখন কিন্তু আপনি আর ভালো থাকবেন না। আর উপরে উপরে অনেক ভালো থাকতে পারে, বাট ভেতর থেকে সবারই কিছু না কিছু ভুল ত্রুটি থাকে বা খারাপ দিক থাকে। তবে সিংহভাগ উত্তম স্ত্রীরা বা ছেলের বউ বা যেই বলেন না কেন খারাপই হয়। এবং যত যাই করুক ভালো আপনি জীবনেও হতে পারবেন না, কারণ আপনি সারা জীবন দিতে পারবেন না, আপনি টাকার মেশিন না। সো টাকা না আপনি যে আপনি সবার কাছে ভালো থাকতে পারবেন। একটা সময় আপনাকে আপনার নিজের চিন্তা করতে হবে, আপনার ফ্যামিলির চিন্তা করতে হবে, আপনার বাচ্চাদের চিন্তা করতে হবে। তখন বাইরের মানুষের চিন্তা আসবে না, সে যেই হোক।
আপনার আত্মীয় স্বজনের মধ্যে যেই হোক না কেন। কারণ একজন মানুষ সব দিক দিয়ে পারফেক্ট হয় না। পাশাপাশি উচিত কথা বলতে গেলে তো খারাপ আপনি আপনা আপনি হয়েই যেতে হয়। এরপর যদি স্বার্থে আঘাত লাগে তাহলে তো কথাই নাই। একজন মহিলার স্বামী মারা গেছে অনেক বছর, তারপরে সে চুপচাপ ছিল। তখন দেখবেন যে তার সম্পত্তির ভাগ চেয়েছে, তখন কিন্তু সে সবার কাছে খারাপ হয়ে যাবে। কেউ আর তাকে দেখতে পারবে না। ঠিক আছে? তার চেয়ে খারাপ মহিলার কেউ নাই। তার নামে এমন কিছু বের করবে যে সে নিজেও অবাক হবে এই কথাগুলো শুনে। তো এই তো মানুষের ন্যায্য চাওয়া, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার কথা বলতে গেলেই মানুষ খারাপ হয়ে যায়। এমন অহরহ হয়, একজন মানুষ ততক্ষণ ভালো যতক্ষণ সে সয়ে যায়। আর যখনই হকটা বুঝে নিতে চায় তখনই বাধে বিপত্তি। এজন্য দুনিয়ার মানুষ কি বলল আর আপনাকে কেমন জানলো তাতে কোনো যায় আসে না, আসা উচিতও না। যেটা আমি মনে করি আমার যায় আসে না। দেখবেন স্বামী, সন্তান, পরিবার নিয়ে সুখে আছেন কি না। আল্লাহর জবাবদিহিতা সবসময় থাকবে। মানুষ হিসেবে যার যতটুকু দায়িত্ব হক তার সবই আদায় করবেন। বাট সে হক আদায়ের জন্য যদি যারা আপনার উপর জুলুম করে, আপনার আপনার মানে হক আদায়টাকে আপনার উপর বোঝা বানিয়ে দেয়, তাহলে অবশ্যই সেটা থেকে বের হয়ে আসতে হবে। হক আদায়ের পরেও কে বলল ওইটা মাথায় নিয়ে কে কি বলল নিলে আপনার জীবন চলবে না। কারো উপর জুলুম করে তো আর ভালো বান্দা হওয়া যায় না। আল্লাহর ভালো বান্দা হওয়ার চেষ্টা দুনিয়ার যাবতীয় আমলের সাথে চলে আসে। এজন্য আল্লাহর কাছে ভালো হবার চেষ্টা করুন। স্বামীর সন্তুষ্টি অর্জন ব্যতীত আর কোনো কিছুতেই চিন্তা করা উচিত না, অন্তত সুখী হতে চাইলে। সুখী হতে চাইলে আপনাকে আপনার সংসার, আপনার স্বামী, আপনার ছেলেদের চিন্তা করতে হবে, বাচ্চাদের চিন্তা করতে হবে। একটা পর্যায়ে এসে লাইফের মানুষের জীবনের প্রত্যেকটা মুহূর্ত একরকম থাকে না। একেকটা মোমেন্ট, একেকটা সময় আপনাকে একেক রকম চিন্তায় বাধ্য করবে, যেটা আপনি জীবনের শুরুতে আসবে না আপনার কখনোই। সো সময় আপনাকে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন চিন্তা করতে বাধ্য করবে। আর আমাদের সমাজটা তো এখন এত জঘন্য হয়েছে কি বলবো, চারিদিকে নোংরামি দিয়ে ছড়ে গিয়েছে। সো এগুলা থেকে অবশ্যই আপনাকে সাবধান থাকতে হবে। আসলে মানুষের সাথে এখন ফ্রিভাবে মেশার আগে 10 বার চিন্তা করতে হবে এবং মিশতে গেলে অনেক কিছু খেয়াল করতে হবে। কারণ সমাজটা এতটা খারাপ হয়ে গেছে, চরিত্রহীন নারী দিয়ে সমাজটা ভরে গিয়েছে, নারী পুরুষ দিয়ে। এরা হচ্ছে সমাজে একটা কালো ছায়ার মতো, যার থেকে কখনো আলোর আশা করা যায় না বা ভালো আশা করা যায় না। এরা শুধু ধ্বংস করবে চারপাশটা। সো এগুলা থেকেও বেরিয়ে আসাটা অনেক, অনেক, অনেক বড় একটা যুদ্ধের মতো। যদি আপনার রিলেটিভদের মধ্যে, পরিচিতদের মধ্যে এরকম খারাপ থেকে যায়, তখন আপনাকে এই খারাপের থেকে বাঁচতে হলে অনেক কিছু ত্যাগ করতে হবে। সাথে আরও অনেক সম্পর্ক ত্যাগ করে আপনাকে দূরে সরে আসতে হবে। শুধু এই খারাপ কিছু চরিত্রহীন, জঘন্য, নির্লজ্জ, বেহায়া নারী পুরুষদের জন্য। সো এরা হচ্ছে সমাজ ধ্বংস করে, সংসার ধ্বংস করে। এরা এতটাই নির্লজ্জ, এরা কিছু বুঝে না। এরা পুরুষ মানুষকে তাদের নিজের আয়ত্তে আনতে চায়। আর কিছু পুরুষ আছে এরা মহিলা মানুষকে নিজেরকে পটাতে চায়। নিজের সংসার তো ঠিক থাকেই না। স্বামী স্ত্রী কারোর প্রতি কারো কোনো দায়িত্ব থাকে না, কারো সংসারের কোনো মন নাই, তারা শুধু বাইরের দিকে মুখ নিয়ে বেড়ায়। সো এইসব চরিত্রহীন মানুষের কাছ থেকে আমাদেরকে বাঁচতে হবে। আর আশেপাশে এটা হচ্ছে আমাদের সো কল্ড ভদ্র সমাজের কথা বলে যে সমাজে মৃত্যুর পর মনে হয় কোনো কাজেই আসবে না। আমার কথা একজন মানুষকে ভালো নাই লাগতে পারে, তাই বলে তাকে রেখে আরেকজনের সাথে নাজায়েজ সম্পর্কে থাকার চেয়ে নতুন জীবন গুছিয়ে নেওয়া ভালো। ভালো না লাগলে চলে যান। না আপনি এটাও ধরে রাখবেন, আশপাশ পরিবেশটাও নোংরা করবেন। সো পবিত্র সম্পর্ক, হালাল সম্পর্ক, পবিত্রতা রক্ষা করে যারা চলে না, তারা আবার সমাজের খুব নীতি বাক্য ছড়ায়, খুব বড় বড় কথা বলে উপর দিয়ে। বাট তাদের পরিবারটা এতটাই জঘন্য, তারা জেনে শুনে পরিবারের যারা বড় আছে তারাও সেই জঘন্য কাজটাকে সায় দিয়ে যায়। ভালো করা তো দূরের কথা, তাদের মাধ্যমে আরও অন্য অন্য মানুষের সংসার নষ্ট করার চেষ্টা করে। ঠিক আছে? তো আর মানুষ কেমন যেন এত নীতি বাক্য করে, বান্ধবীর বরের সাথে সম্পর্ক করে ফেলে। এটা আমার মাথায় ঢুকে না। কতটা নোংরা হলে, নোংরা রুচির হলে মানুষ এরকম কাজ করতে পারে। তারা কতটা জঘন্য মানুষরূপী পশু। দেবরের সঙ্গে সম্পর্ক করে, ননদ ননাসের জামাইয়ের সাথে সম্পর্ক করতে চায়, চেষ্টা করে। এমন আমি নিজের চোখে দেখেছি। আমি আমার জানাশোনার মধ্যে দেখেছি যে দেবরদের পটানোর চেষ্টা করে। তারপর হচ্ছে ননদ ননদের জামাইদের দেখলে পটানোর চেষ্টা করে। আসলে ওই মহিলাগুলো আমি নিজের কাছ থেকে দেখেছি, তারা মানে এরকম কাজই করে বেড়ায়। বিভিন্ন বান্ধবীর জামাইদের সাথে বিভিন্ন অপকর্ম করে ধরা পড়ে। কিভাবে একটা মেয়ে পারে একটা মহিলাকে বান্ধবী বানিয়ে ক্লোজ হয়ে নিজের হাতে তার সংসারটাকে, তার হাজব্যান্ডের দিকে বদনজর দেয়।
এমন পুরুষও আছে শালীদের সাথে সম্পর্ক করে বউ রেখে, বউর বান্ধবীর সাথে করে। শুধু মহিলারা যে করে এরকম না, বউর বান্ধবীদের সাথে ফ্লার্ট করার চেষ্টা করে। এমন পুরুষ আছে যে বউ রেখে আত্মীয়স্বজনের মধ্যে যে কাজিনরা আছে, বয়সে অনেক ছোট, তাদের ফোন করে তাদের সাথে ফ্লার্ট করার চেষ্টা করে। বিভিন্ন কয়েকজনের সাথে, মানে এক চান্স তো আর সবাই দেয় না। সব নারী খারাপ না, সব পুরুষও খারাপ না। তো সবার কাছে তো সবাই চান্স পায় না। যেখানে চান্স পেয়ে যায় সেখানে তারা তাদের অপকর্মগুলো চালিয়ে যায়। তবে খুব বেশি দিন চালাতে পারে না। এগুলো ধরা পড়েই মানুষের কাছে, আজ নয়তো কাল। এবং সে যেটা করে সেটা তার সন্তানও করে। সেটা তার, সে যে মহিলা করবে তার মেয়েও সেরকমই হয়, হয়েছে এবং আমি দেখেছি। আর যে পুরুষ যেটা করে তার ছেলেও সেরকমই হয় এবং হয়েছে। তো মানুষের ব্যক্তিগত মানুষটা থাকা দরকার। কেবল তার দুজন মানুষ দুজনার হয়ে থাকবো ব্যাস এটা না। আপনার মানসিকতা না পাল্টালে এই জগৎ যেমন যাবে তেমন করে পরকালও যাবে, ঠিক আছে? সো পরকালের চিন্তা করে, নিজের এই জীবনটাকে চিন্তা করে, নিজের সংসারটা সুখে, নিজের সন্তানদের কথা চিন্তা করে আপনার মন মানসিকতাটা চেঞ্জ করেন, আল্লাহর দিকে আসেন, ধার্মিক হন। আপনি যেই ধর্মেরই হন না কেন, কোনো ধর্মেই কিন্তু এসব কাজের কথা বলে নাই। এসব কাজকে নোংরাই বলা হয়েছে, এসব কাজকে নাজায়েজ বলা হয়েছে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এটা ছিল আমার একটা দিনের কাজকর্ম ব্লগ। সো আশা করি আপনাদের কথাগুলো কাজে আসবে, কারণ ভাবলাম এই কথাগুলো, এই টপিকগুলো কেউই বলে না, যেগুলো আসলে সমাজের একটা নীরব একটা ভাইরাস, নীরব একটা কি বলবো বিপজ্জনক বিষয়। আর এগুলো এখন হচ্ছে আশেপাশে প্রচুর টিভি, মিডিয়ায়, অনলাইনে দেখলেই, ঢুকলেই দেখা যাচ্ছে। এবং আমি আমার আশেপাশেও অনেক দেখেছি রিলেটিভদের মধ্যে, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি। সো এগুলো থেকে আমি খুব কষ্ট করে প্রতিবাদ করে বের হয়েছি, আলহামদুলিল্লাহ সেভ আছি। তবে অনেকের সংসার ধ্বংস হতে দেখেছি আমি নিজের চোখে, অন্য মানুষের। সো আমি বেঁচে এসেছি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। সো আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এসব জঘন্য মানুষের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, এদের রূপ চেনার চেষ্টা করবেন। খুব সহজে মানুষকে বিশ্বাস করবেন না, খারাপ মানুষকে জায়গা দিবেন না। আপনি যদি জানেন সে খারাপ, তাহলে তাকে দ্বিতীয়বার চান্স দিবেন না আপনার ক্ষতি করার। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, খারাপ মানুষের কাছ থেকে দূরে থাকবেন, সমাজটাকে সুন্দর করবেন। আল্লাহ হাফেজ।